মুসুর ডালের বড়া তো বাঙালির প্রত্যেক ঘরে ঘরে প্রতিদিনই হয়। তো আজকে আমি একটু নতুনভাবে বানাবো ভেবেছি মুসুর ডালের বড়া। তো মুসুর ডালগুলো ভিজিয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি তাতে কয়েকটা কাঁচা লঙ্কা, আদা এবং রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে দুটো কুচি করে রেখেছিলাম পেঁয়াজ এবং তিনটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে ধনে পাতা না দিয়ে আমি কারি পাতা ইউজ করেছি। এখানে সবাই এত বেশি কারি পাতা পছন্দ করে, তো আমি ভাবলাম যে এবারে কারি পাতা দিয়ে আমি মুসুর ডালের বড়াটা ট্রাই করি। তো প্রত্যেকবারেই ধনে পাতা দেওয়া হয়, তো এবারে আমি কারি পাতা দিয়েছি এবং স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। একটা একটু নতুনত্ব করার জন্য আমি ট্রাই করেছি, এটা আপনারাও করে দেখতে পারেন, সত্যি খুবই সুন্দর হয়েছিল। তারপর আমি একটু হলুদ দিয়েছি এবং খাবার সোডা দিয়ে দিয়েছিলাম। তেল গরম হতে তাতে ছোট ছোট করে পকোড়াগুলো দিয়ে দিয়েছি, লাল করে ভেজে নিয়েছিলাম। যখন আমি ডালের বড়া ভাজছি তখন দেখছি কতগুলো বাঁদর এসেছিলো, প্রচুর লাফাচ্ছিল, চেঁচাচ্ছিল। তারপরে তাদের একটু ছোট্ট করে আমি ভিডিও নিয়ে নিয়েছি। এখানে প্রচুর পরিমাণে বাঁদর দেখতে পাওয়া যায়। এরা একেবারে প্রকৃতির সাথে মিশে গেছে, কোনো রকম ডিস্টার্ব করে না এরা কাউকে। তারপরে একটু সামান্য প্রস্তুতি, থালাটাকে একটু যৎসামান্য রান্না করেছিলাম, সেগুলো দিয়েই সাজিয়ে নিয়েছিলাম।